দোকানের মধ্যে পারফেক্ট বাটার বান বানিয়ে ফেলেছি বাসায় আমি নিজের হাতে, এবং এটা খেয়ে তো সকলে অনেক বেশি প্রশংসা করেছে। এই বান বানানোর জন্য আমার লাগবে ময়দা।
আছে
আমি একটু কম করে নিয়েছি কারণ প্রথমবার যেহেতু বানাচ্ছি আমি জানি না কেমন হবে, এই জন্য একটু অল্প করেই বানাবো আজকে।
এক
এখন এই ময়দার মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো চিনি, একটুখানি লবণ আর একটুখানি ইস্ট আর একটু তেল দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। প্রথমে ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এটার মধ্যে আমি অল্প অল্প করে পানি অ্যাড করছি।
ভালো
তারপরে এইভাবে পানি অ্যাড করতে করতে একটা সুন্দর সফট do তৈরি করে নিব। আমি যেহেতু অল্প করে ময়দা নিয়েছিলাম কারণ যেহেতু প্রথম বানাচ্ছি এই জন্য পানিটা খুব সাবধানেই দিচ্ছিলাম, কারণ বেশি পানি পড়ে গেলে কিন্তু আমার বেশি করে ময়দা অ্যাড করতে হবে।
আমি
এই কারণে ওটা যাতে অনেক বেশি সফট হয় এই কারণে হাতে অল্প অল্প করে তেল মেখে আমি এটা খুব সুন্দরভাবে মথে নিচ্ছিলাম।
ডো
এখন রেস্টে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর চলে আসলাম।
আদা
আধা ঘন্টা পরে দেখেন আমার ময়দার ডোটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গেছে। এটার কারণ কি বলেন তো, এর মধ্যে যদি ইস্ট দিয়ে এরকম রেস্টে রেখে দেন সেটা কিন্তু ফুলে ডাবল হয়ে যায়।
ময়দা
তারপর এটা আমি ভালোভাবে আবার মথে নিচ্ছিলাম। তারপর তিনটা এরকম সুন্দর ছোট ছোট লেচি কেটে নিয়েছি।
এখন
অল্প একটু ডো নিয়ে আমি সুন্দরভাবে হাতের সাহায্যে লম্বা করে একটা দড়ির মতো বানিয়ে নিচ্ছি। এটা কিন্তু এভাবে লম্বা করেই বানিয়ে নিতে হবে।
এরকম
চিকন একটা লম্বা দড়ির মতো বানানো হয়ে গেলে এটা দিয়ে খুব সুন্দর একটা বাটার বানানো আমি শেপ দিয়ে দিব। প্রথমে ওপর দিক থেকে ধরলাম আর একটুখানি প্রথমে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে পেঁচিয়ে দিলাম। এইভাবে সুন্দর করে পেঁচানো হয়ে গেলে যে লম্বা আর একটা দড়ি থাকে এটা কিন্তু নিচ থেকে ধরে একদম উপর পর্যন্ত খুব সুন্দরভাবে মুড়িয়ে দিব, তাহলে খুব সুন্দর একটা বাটার বানের শেপ চলে আসে। এটা একটুখানি মোটাই হয়ে গিয়েছে, এটা যত চিকন করে বানানো যায় দেখতে কিন্তু অত বেশি সুন্দর লাগে।
মাঠে
আমারটা একটুখানি মোটা হয়ে গিয়েছে, দেখতে ভালো লাগছে না খুব একটা, তারপর একদম খারাপও হয়নি।
আর
ভিডিওর মাঝখানে আপনাদের একটা কথা বলে রাখি, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন আর ফলো দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন।
আর
যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। ঠিক একইভাবে আমি আরেকটা খুব সুন্দর করে বাটার বান বানিয়ে নিয়েছি, এটা কিন্তু আগের চেয়ে একটুখানি ভালোই হয়েছে।
দুটো
এটা এভাবে বানিয়ে নিয়েছি। আরেকটা আমি খুব সুন্দর করে গোল করে নিয়েছি, এটা এরকম গোলই থাকবে, এটা দেখবো কেমন হয় এ কারণে কিন্তু এটা গোল করে রেখেছি। আর দুটো এরকম বাটার বানের মতো শেপ করে দিয়েছি।
এইছি
এভাবে বানিয়ে আমি 40 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। তারপরে চলে আসলাম, কারণ 40 মিনিট পরে কিন্তু বাটার বানগুলো একদম ফুলে ডাবল হয়ে গিয়েছে।
হয়ে
একটা ডিমের কুসুম নিয়ে খুব সুন্দর করে উপর দিয়ে এইভাবে আমি ফুল দিয়ে নিয়েছি আর উপর দিয়ে ছিটিয়ে দেবো এরকম সাদা তিল, দেখতে যাতে একটুখানি সুন্দর লাগে এই কারণেই কিন্তু এগুলো দেওয়া।
আ
আপনারা যদি না চান তাহলে এগুলো না দিলেও চলবে। এখন এটা খুব সুন্দর করে বেক করে নিতে হবে, তাহলে কিন্তু আমার বাটার বানগুলো একদম রেডি হয়ে যাবে।
10
মিনিট আগে কিন্তু চুলার উপর ফ্রাই প্যান দিয়ে একদম গরম করে নিয়েছি। এখন একটা প্লেটের উপরে আমি বাটার বানগুলো দিয়ে দিলাম এবং স্ট্যান্ড দিয়ে তার উপরে কিন্তু বাটার বানগুলো বসিয়ে দিলাম।
এখন
ঢাকনা দিয়ে ঢেকে আমার 15 থেকে 20 মিনিট রান্না করে নিলেই কিন্তু আমার বাটার বানগুলো একদম রেডি হয়ে যাবে। এদিকে আমার স্ট্যান্ডটা একটুখানি উঁচু হয়ে গিয়েছিল, যে কারণে ঢাকনাটা একদম বাটার বানের সাথে লেগে যায়। তারপর একটা ছোট স্ট্যান্ড দিয়ে আমি খুব সুন্দরভাবে ঢাকনা দিয়ে ঢেকে আমি 15 মিনিটের মতো খুব সুন্দর করে রান্না করে নিয়েছি।
যাচ্ছি
তারপরে দেখেন 15 মিনিট পর আমার বাটার বানগুলো কত সুন্দর হয়েছে।
বাটে
বাটার বানগুলো কিন্তু একদম সফট এবং তুলতুলে ছিল। দেখেন আপনাদের আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে ভিতরটা।
এটা
যদি আপনারা চা দিয়ে খেতে চান তাহলে সেটাও খেতে পারবেন। চা দিয়ে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আমি তো এটা চা দিয়ে খেয়েছি। এই আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার রেসিপি।
এটা ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় একবার বানানোর ট্রাই করবেন, দেখবেন একদম পারফেক্ট দোকানের মতোই কিন্তু বানাতে পারবেন। ভিডিওটা আর বেশি বড় করছি না, সকলে ভালো থাকেন, দেখাবেন নতুন কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম।